আর আইএসএফ এর সঙ্গে এখনো যারা আছো আমি তাদের বলি, আরে ও তো হুজুর তো এক বছর পরে আর দশ মাস পরে হুজুর চলে যাবে। যারা একটু নেতা মাতা আছে তুই ভালো করে খাইয়ে দাইয়ে দাও, দশ মাস পরে হুজুরকে আর পাবে না, জীবন চেষ্টা করলেও পাবে না। আর আপনাদের বলি, এত এমন ভাবে আপনাদের লাগিয়ে দিয়েছে করে, ও জানে আমি কোথায় জিততে পারবো না। যদি হিম্মত থাকে বাপের বেটা হও, তোমার কতটা জনপ্রিয়তা ভাঙড়ে আছে এবারে আমরা বুঝে নিতে চাই। কি আমার সঙ্গে সবাই একমত নাকি? এটা আমরা এবারে বুঝে নিতে চাই। তুমি অনেক বড় বড় কথা বলো, আমরা কোনো গত তিন বছর তৃণমূল কংগ্রেস কোনো রকম সিঙ্গেল ইনসিডেন্ট ভাঙড়ের মাটিতে ঘটায়নি। আর আইএসএফ এর সঙ্গে এখনো যারা আছো আমি তাদের বলি, আরে ও তো হুজুর তো এক বছর পরে আর দশ মাস পরে হুজুর চলে যাবে। যারা একটু নেতা মাতা আছে তুই ভালো করে খাইয়ে দাইয়ে দাও, দশ মাস পরে হুজুরকে আর পাবে না, জীবন চেষ্টা করলেও পাবে না। আর আপনাদের বলি, এত এমন ভাবে আপনাদের লাগিয়ে দিয়েছে, ছোট কেস, বড় কেস, মেজে কেস, কচি কেস, বাচ্চা কেস সব মিলিয়ে এক একজনের নামে দশ থেকে পনেরোটা কেস হয়েছে। সব সমাজ বিরোধীগুলো পালিয়ে গেছে। আর এমন উস্কানি দিয়েছে, এখান থেকে গিয়ে মালদাতে গিয়ে সেখানে অশান্তি ছড়িয়েছে এই আইএসএফ এর কিছু সমাজ বিরোধী এখান থেকে। ভাবতে পারেন কোন জায়গায় আপনাদের সমাজ বিরোধী বানাচ্ছে? ভালো করে বিচার করুন, বিবেকের কাছে প্রশ্ন করুন আইএসএফ এর বন্ধুরা। এখান থেকে মালদাতে মুর্শিদাবাদে গিয়ে গন্ডগোল বাঁধিয়ে দেওয়া, মাথায় টুপি পরে আগুন জ্বালানো, সমাজ বিরোধী তো আপনাদেরকে বানিয়ে দিচ্ছেন। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য। সুতিতে, ধুলিয়ানে, শামসেরগঞ্জে যে ঘটনা ঘটেছে আমি তীব্র নিন্দা করছি। এরা কারা? এরা কখন সংখ্যালঘু মুসলমান হতে পারে না। এরা সংখ্যালঘুদের নামে কলঙ্ক। বিজেপির ফাঁতাপাতে পা দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী যে ফাঁদটা পেতে রেখেছিল, বিজেপির লোক ঢুকিয়ে দিয়ে, সিপিএম এর লোক ঢুকিয়ে দিয়ে, কংগ্রেসের লোক ঢুকিয়ে দিয়ে, আগুন জ্বালিয়ে দিয়ে যে ঘটনা ঘটালো, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আমি তাই আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করবো, আমাদের দিদি ইতিমধ্যে ঘোষণা করেছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, সব ধর্মের মানুষকে সংযত রাখার কথা বলেছেন। শুভেন্দু অধিকারীর মতো দাঙ্গা করতে বলেনি, উস্কানি দেয়নি। শুভেন্দু অধিকারীর মতো মুসলমান সংখ্যালঘুদের এখান থেকে ঘাট ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানের কথা বলেনি। এটা আমরা জানি। আজ থেকে ছ মাস আগে এক বিজেপির নেতা বলেছিল ছ মাসের মধ্যে মুসলমানদের রাস্তায় নামাবো, এটাই ছিল আপনাদের মনে, আমরা বুঝতে পারিনি। আমরা সেদিন ভাবছিলাম কিভাবে মুসলমানরা রাস্তায় নামবে। আজকের ওয়াকফ আইন, আজকের আল্লাহর সম্পত্তিকে হস্তক্ষেপ করার যে পরিকল্পনা করেছিলেন, এত সোজা নয়। আজ বাংলা সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত আজ সেটাকে অবজারভেশনে রেখে সেটা বিচার করছেন। আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমি তাই ভাঙড় এবং ক্যানিংয়ের সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, এই বিধানসভাকে সামনে রেখে ধর্মের কালোবাজারিরা নেমে পড়বে, হিন্দু মুসলমানকে ভাগ করার চেষ্টা করবে, ধর্মের কালোবাজিরা নেমে পড়বে, ভাইজান হুজুর হুজুর করে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার নাম করে অনেক প্ররোচনা দেবে, অনেক প্রতারণা করবে, অনেক ধ্বংসলীলা চালাবে। এই ধর্মের কালোবাজারিগুলোকে থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের প্রতিটা লড়াই, আন্দোলন, সংগ্রাম আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের করতে হবে। আগামী দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে তুলে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের আগামী দিনের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের আগামী দিনের স্বপ্ন। সেই স্বপ্নকে আমাদের বাস্তবায়িত করতে হবে। তাই আজকে আমার রাজনৈতিক জীবনে এত মানুষ আমি কখনো দেখিনি। প্রায় দশ কিলোমিটার রাস্তা শুধু মানুষ আর মানুষ, স্বতঃস্ফূর্ত মানুষ রাস্তায় নেমেছে। এইটটি পার্সেন্ট মানুষ মাঠে ঢুকতে পারেনি, এইটটি পার্সেন্ট মানুষ রাস্তায় আছে। আমি তাই সকলকে, বিশেষ করে এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদের ফেসবুক লাইভ লাইভ দেখছেন, আগামী দিনে শুধু একটা করবো, দিদি ছাড়া কোনো পথ নেই। বাংলাতে দিদি আছে বলে আমরা সকলেই বেঁচে আছি, হিন্দু মুসলমান বেঁচে আছি। আমরা দিদি দিদির দীর্ঘায়ু কামনা করি, তিনি আগামী দিনে এই বাংলাকে এগিয়ে নিয়ে যাক। এটা আমরা এইটুকু আমরা ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে আমরা প্রার্থনা করব। আর এই যে নারদ আছে একজন, এই যে নারদ মেজ খোকা, এই মেজ খোকা আগামী দিনে যেন ধ্বংস হয়, সেই কাজটা যেন আগামী বাংলার মানুষ দেখাতে পারে, এটাই হচ্ছে অনুরোধ করব। ধ্বংস হওয়ার একটাই রাস্তা, মেজ খোকা দেখেছে দু হাজার একুশ গোহারা হেরেছে, দু হাজার তেইশে গোহারা হেরেছে, দু হাজার চব্বিশে গোহারা হেরেছে। আরে মেজো খোকাকে দিল্লি বলে দিয়েছে যে এটা হলো ছাব্বিশ, এইটাই তোমার লাস্ট ওয়ার্নিং। খোকা যদি এইবারে যদি ভালো ফল না করতে পারো তাহলে তুমি সন্ন্যাসী নিয়ে নিও, তোমাদের আর আমাদের প্রয়োজন নেই। সেই গ্যারান্টিটা বাংলার মানুষকে সৃষ্টি করতে হবে, ভাঙড়ের মানুষকে, ক্যানিংয়ের মানুষকে সৃষ্টি করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি একজন দলবদলু নেতা, যাকে বিজেপিরাও বিশ্বাস করে না, নিজের ঘরে আগুন লেগে গেছে, আমরা তো লক্ষ্য করছি পরের ঘরে আগুন আগুন জ্বালানোর লাগে, সংখ্যালঘুদের আগুন জ্বালানোর লাগে, নিজের ঘরটা ঠিক করো। নিজের ঘর তো ফাঁকা, খালি বড় বড় কথা টিভিতে মুখ দেখানো। এটা আগামী দিনে আর দশ মাস পরে দিল্লি তোমাকে ষোলো আনা বুঝিয়ে দেবে তুমি কত বড় নেতা। যতই হিন্দু সরকার করো, নূতন করে কিভাবে হিন্দু সরকার করবে? দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে দুশো বাহান্ন জন আমাদের হিন্দু ভাই বোনেরা বিধায়ক, বিয়াল্লিশ জন আমাদের মুসলিম বিধায়ক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও হিন্দু, তার বাড়িতে প্রতি বছর কালী পূজা হয়, আমরাও সকলে যাই। তিনি তিরিশ তারিখে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন একেবারে পুরীর ধাঁচে। তাকে কি আবার পরীক্ষা দিতে হবে? তিনি হিন্দু, রাজ্য মন্ত্রিসভার নাইনটি পার্সেন্ট হিন্দু, এরপরেও পরীক্ষা দিতে হবে, হিন্দু সরকার হতে হবে বাংলাতে। আর কত নোংরামি করবে শুভেন্দু অধিকারী, কত রক্ত নেবে, কত ধ্বংসখেলা চালাবে, কত আগুন জ্বালাতে চাও? এই বাংলা সেই বাংলা যে বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, এ বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এ বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, এ বাংলা কবি নজরুল ইসলামের বাংলা, এ বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা। এই বাংলাকে ধ্বংস করা, নিজের ক্ষমতা দেখানোর জন্য বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার পরম্পরাকে নিয়ে যে নোংরা খেলা খেলছো, আগামী দিনে বাংলার মানুষ কিন্তু এর যোগ্য জবাব দেবে। আর আমি একজন মুসলিম পরিবারের সদস্য হিসেবে বাংলার সংখ্যালঘুদের কাছে আবেদন, সংখ্যাগুরুদের কাছে আবেদন করব, দিদি ছাড়া কোনো পথ আমাদের নাই। দিদির পাশে থাকুন এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে নবান্নে পাঠান। এটাই হচ্ছে আমাদের শপথ, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। বাংলার মানুষ তৈরি, বাংলার মানুষ তৈরি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার জন্য। আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসবেন, আটকাবার ক্ষমতা নেই। উত্তরবঙ্গ আমরা ভেঙে ফেলেছি, অনেক প্ররোচনা দিয়ে উত্তরবঙ্গকে বিভিন্নভাবে প্ররোচনা দেওয়া হয়েছিল, কোনো কাজ হয়নি। চব্বিশে ভালো রেজাল্ট করেছে, ছাব্বিশে আমরা আরো ভালো রেজাল্ট করব। আর মেজো খোকাকে বলি, নামটা বলি শুভেন্দু অধিকারী, তোমার নন্দীগ্রাম তৈরি থাকো। নন্দীগ্রামের মানুষ এবারে তোমার গোহারা হারানোর জন্য সর্বরকম চেষ্টা করবে, এটা অন্তত তোমাকে মাথায় রাখতে হবে। এক লক্ষ ভোটে তুমি হারবে। কানারও আবার চিত হয়ে শোয়ার ইচ্ছে হয়, বলছে ভবানী ভবনে দাঁড়াবো। এই দুটো লোকের চরিত্র আমি তো অবাক হয়ে যাচ্ছি। ভবানীপুর এ কি চরিত্র রে ভাই, আমি তো বুঝতেই পারি না। এই লোকসভার আগে একজন চুনোপুটি, সে বলছে কাতলা মাছের গায়ে তালি মারবো ডায়মন্ড হারবারে। বলছে ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো। আমরা বললাম ঠিক আছে, ডায়মন্ড হারবার যদি ভোটে দাঁড়ায় দেখা যাক কি হয়। বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করব। কত মিডিয়া, মিডিয়া তো হাইট বাড়িয়ে দিচ্ছে। পরে দেখলাম লেজ গুটিয়ে চলে আসলো। এদিন কয়েকদিন আগে দেখলাম শুভেন্দু অধিকারী বলছে আমি ভবানীপুরে দাঁড়াবো, ভবানীপুরে দাঁড়াবো। ওখানে গিয়ে কোথা মন্দির উদ্বোধন করছে, কোথাটা মিটিয়ে যাচ্ছে। আবার কদিন পরে বলছে ভবানী ভবনে তৃণমূলে বিজেপি থেকে একজনকে দাঁড়িয়ে ভোটে জেতাবো। এত দুমুখো নীতি কেন? আরে যদি বাপের বেটা হও ভবানী ভবনে একবার দাঁড়াও। ভবানীপুরে এমন মানুষ এমন কালি দেবে যে মুখটা তুমি পূর্ব মেদিনীপুরে গিয়ে আর দেখাতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই এলাকার বাসিন্দা, সেই এলাকার নাগরিক, যাকে গোটা বিশ্ব চেনে, গোটা ভারত চেনে, গোটা বিশ্বের সবার কাছে অত্যন্ত জনপ্রিয় নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে চার পয়সা চানাচুর, আজকের বলছে ভবানীপুরে আমি দাঁড়াবো। তাই তো বলি এক এই পয়সার এপিট আর ওপিট। একদিকে যদি শুভেন্দু হয়, আর একদিকে এই সুকান্ত, আর আরেকদিকে এই কুকান্ত নওশাদ। এই যে রাম বামা শ্যাম বলি না, আর এটা হচ্ছে ঘ্যাম। এই চার এখন একসাথে হয়েছে। আজকে সিপিএম এর একটা সভা হয়েছে। আমি সিপিএম কে বলি এদের তো লজ্জা শরম নেই, এরা তো দোকান কাটা। সারা বাংলা বিধানসভাতে একজন প্রতিনিধি।